হাওরের সৌন্দর্য মূলত গ্রীষ্মকালেই। আপনি যদি গ্রীষ্মকালে হাওরে ঘুরতে আসেন তাহলে এক অন্যরকম সুন্দর একটা দৃশ্য উপভোগ করতে পারবেন। আমি প্রথমবার আসছি হাওরে বাইক নিয়ে। এর আগে আমি কখনোই হাওরে এভাবে ঘুরতে আসা হয় নাই, এই প্রথমবার আসছি। যাই হোক, দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ। বিশেষ করে হাওরে যখন আপনি শুকনো মৌসুমে আসবেন তখন একটা সবুজ একটা হাওর পাবেন, চারপাশে ধানি জমি পাবেন, মানে ধান ক্ষেত পাবেন। যেহেতু এখানে একটা মৌসুমে এখানে ফসল হয় বা দুইটা মৌসুমে ফসল হয়, যার কারণে এই মানে এই এলাকাটা অনেক সুন্দর, আপনি একটা প্রাকৃতিক একটা পরিবেশ পাবেন। আর শুধু যখন পানির সিজনে আসেন বা বর্ষাকালে আসেন তখন তো শুধু হাওরের মধ্যে শুধু পানি আর পানি, খুব বেশি মানে দেখার মতো কিছু থাকে না, মানে প্রাকৃতিক যে দেখার মতো কিছু থাকে না। আর এটা এখন হচ্ছে প্রকৃতিগতভাবে আপনি এখানে মানুষের জীবন আচরণ সবকিছু দেখতে পারবেন। আর হাওরের মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় আশেপাশে দেখা যাচ্ছে যে গরু বা অন্যান্য বিভিন্ন কিছু এখানে কাজ করছে কৃষকরা। অর্থাৎ আপনি এখানে আসলে সব ধরনের একটা সুন্দর একটা পরিবেশ পাবেন। যাই হোক বন্ধুরা, আপনারা দেখুন। যাই হোক বন্ধুরা, এখানে দেখুন বিশাল বড় একটা হাওর আপনারা দেখতে পাচ্ছেন সামনে, যে শুধু সবুজ ধান ক্ষেত, আদা মানে আধা পাকা ধান ক্ষেতের যে জমি আমরা দেখতে পাচ্ছি। হাওরের এই এই রাস্তাটা হচ্ছে ছয় মাস পানি নিচে এবং ছয় মাস পানির উপরে থাকে। অর্থাৎ মানে শুকনো মৌসুমে এই গ্রীষ্মকালে এই শুকনো মৌসুমে এই এখানে পানি থাকে না, এই রাস্তা দিয়ে মানুষ স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে। আর ছয় মাস থাকে পানির নিচে, অর্থাৎ যখন বর্ষা বর্ষার সিজন থাকে বা পানির সিজন, তখন এই রাস্তাটা পানির নিচে থাকে। এবং এই রাস্তাটা কিন্তু হাওরবাসীর জন্য বেশ একটা উপকারী একটা রাস্তা। আর যদিও ইটনা মিঠামইন অষ্টগ্রামে আপনারা জানেন যে অল ওয়েদার রোড নামে একটা রোড হয়েছে, সেটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা আছে এবং এই সমালোচনা আমরাও করি মাঝে মাঝে। কারণ হচ্ছে এই আসলেই এই রাস্তাটা আসলে ঠিক হয়নি, হাওরের বাসীর জন্য ব্যাপক ক্ষতির একটা বা ফসলের জন্য ব্যাপক ক্ষতির একটা কারণ ছিল ওই রাস্তাগুলা। কারণ হচ্ছে এইগুলা পরিকল্পনা ঠিক ছিল না এবং যারা এই রাস্তাগুলো বানাইছে তারাও শেষ পর্যন্ত স্বীকার করতে বাধ্য হয়েছে যে এই রাস্তার পরিকল্পনাই ভুল ছিল। যাই হোক, এখন আর নাকি তারা বললো যে হাওরে আর কোনো নতুন কোনো রাস্তা করবে না, যদি করে তাহলে সেটা উড়াল সড়ক করবে। যাই হোক, আপনারা আপনারা দেখতে থাকুন। আর এই পুরো রাস্তাটাই হচ্ছে অনেক সুন্দর একটা রাস্তা। আমি হাওরের মধ্যে মাঝখানে আজকেই প্রথম আসছি। দেখুন কত সুন্দর, মানে পুরো বিশাল হাওর এটা। এটাকে বলা হয় আমরা করিমগঞ্জের যে কিছু হাওর আছে, আর বাকিটা হচ্ছে ইটনা মিঠামইন অষ্টগ্রামের হাওর। অনেক সুন্দর। আর এই প্রাকৃতিক এই দৃশ্যটা কিন্তু অসাধারণ লাগছে আমার কাছে। আপনার সবচেয়ে ভালো লাগবে হচ্ছে এই বিস্তীর্ণ মাঠের মাঝখান দিয়ে যখন আপনি বাইক চালিয়ে যাবেন এরকম একটা সুন্দর রাস্তা দিয়ে, তখন স্বাভাবিকভাবেই অনেক বেশি ভালো ভালো লাগার কথা। তো আমারও এরকমই লাগছে। আমি যেহেতু প্রথমবার আসছি, ফার্স্ট টাইম, যার কারণে আরো বেশি ভালো লাগছে। যাই হোক, আর আমি একটু সামনে যাব, একবারে হাওরের ওই মাথায় যাব, ইটনার কাছাকাছি বা মিঠামইনের কাছাকাছি যাব, সেখান থেকে আবার ব্যাক করব। অনেক সুন্দর। আর আমরা আসছি এখন একবারেই বিকেল টাইমে, সন্ধ্যার আগে আগে, যার কারণে ফুটেজটা একটু অন্ধকার অন্ধকার লাগতে পারে, আপনারা দেখতে পাচ্ছেন। আর চারপাশে হচ্ছে সবুজ পুরা খোলা মাঠ, ধান ক্ষেত, অর্থাৎ আধা পাকা ধান ক্ষেত, মোটামুটি পেকে যাচ্ছে বা কাঁচা আছে এরকম ধান ক্ষেত।
খুবই সুন্দর একটা পরিবেশ। আমি ফার্স্ট টাইম আসছি তো এই জন্য খুবই ভালো লাগছে। আর এখানে দেখেন বিদ্যুতের খুঁটি একবারে হাওরের মাঝখান দিয়ে বিদ্যুতের লাইন গলে গেছে। এখানে কিন্তু অনেক বিদ্যুতের বিদ্যুতের ব্যবহার কিন্তু অনেক ব্যবস্থা কিন্তু অনেক ভালো। ইটনা মিঠামইন অষ্টগ্রামে। আর এটা হচ্ছে অষ্টগ্রামের অষ্টগ্রাম এলাকায় পড়ছে এই রাস্তাটা। এটা হচ্ছে বেড়িবাঁধের রাস্তা, এটাকে বলা হয় বেড়িবাঁধের রাস্তা।
এটা কি এটা কোন এলাকাটা?
উপরে নিচ দিয়ে আপনারা পাশে দিয়ে নিচ নিচে দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে, এটা হচ্ছে বেড়িবাঁধের, মানে এখানে এটা মূলত বেড়িবাঁধ।
মিঠামইনের হাওরের মধ্যে যাইতেছি আমরা। রাস্তা গ্রামের ভিতরে রাস্তা, রাস্তা ঢালু রাস্তা, ঢালু বেড়িবাঁধ।
এখানে উপরে যে থাকে, এখানে উপরে পানি ওঠে না, এটা সবসময় শুকনা থাকে। এখানে গাছ দেখেন, রাস্তার মধ্যে গাছ আছে, গাছের পাশে আবার রাস্তাটা সুন্দর করে রাস্তা করে রাখা হয়েছে যেন মানুষজন স্বাভাবিকভাবে একটা অটো বা রিক্সা চলতে পারে স্বাভাবিকভাবে, এবং মোটরসাইকেল সাইকেল এগুলা হাঁটা চলাফেরা করা ইত্যাদি ইজিলি চলাফেরা করতে পারে।
ও আচ্ছা, আমি বেড়িবাঁধের রাস্তা দিয়ে গেছি। বেড়িবাঁধ।
তো আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি, একটু ভালোই লাগছে, একেবারে গ্রামীণ পরিবেশ। এবার গ্রামের মধ্য দিয়ে একবার গ্রামের ভিতর দিয়ে এই রাস্তাটা গেছে, বেড়িবাঁধের রাস্তা বলা হয় এটাকে।